বান্দরবান এই যেন এক স্বর্গের নাম, আর সে বান্দরবানের ছোট্ট একটি উপজেলা যার নাম আলীকদম। সবুজ পাহাড়ে গড়া লীলাভূমির আরেক নাম হলো আলীকদম। এই ছোট্ট উপজেলার আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বিভিন্ন দর্শনীয় স্থান। আর সেই আলীকদমকে আর রূপবতী ও মায়াবতী করে তুলতে ইতিমধ্যে স্থাপন হতে যাচ্ছে নতুন একটি দর্শনীয় স্থান, যার নাম lake view eco resort chairman lake. এই রিসোর্টে আসলে একসাথে দেখতে পাবেন লেক, ভ্যালি, জুমঘর, সবুজে ঘেরা পাহাড়। এখন কথা হচ্ছে এই সুন্দর রিসোর্টটি আলীকদমের কোথায় অবস্থিত এবং কিভাবে যাবেন। এই সুন্দর রিসোর্টটি অবস্থিত আলীকদমের চিউনিপাড়া নামক এলাকায়। এখানে আসতে হলে সর্বপ্রথম চলে আসতে হবে আলীকদম বাস স্টেশনে। যদি ঢাকা সিটি থেকে আসতে চান তাহলে ঢাকার গাবতলী থেকে সরাসরি আলীকদমগামী বাস পাওয়া যায়, আর না হয় ঢাকা থেকে কক্সবাজারের রেলগাড়িতে করে চকরিয়া এসে নামতে হবে। তারপর চকরিয়া থেকে বাস, জিপ, সিএনজি যে কোনো গাড়ি নিয়ে সরাসরি আলীকদম বাস স্টেশনে চলে আসবেন। তারপর আলীকদম বাস স্টেশনে এসে যে কোনো একটি অটো নিয়ে বাস স্টেশন মসজিদের পাশে বয়ে যাওয়া রাস্তা দিয়ে প্রায় 30 মিনিট রাস্তা অতিক্রম করলে দেখা মিলবে এই রিসোর্টের। অটো ভাড়া নিবে প্রতিজন থেকে 20 টাকা করে। তবে নিজের এক্সপিরিয়েন্স থেকে একটি কথা না বললে নয়, যদি অটো নিয়ে যেতে হয় তাহলে একেবারে যাওয়া আসা ভাড়া করে যাবেন, কারণ যাওয়ার সময় যেমন তেমন আসার সময় গাড়ি পাওয়া খুব মুশকিল ব্যাপার। আর রাস্তা কিন্তু তেমন একটা ভালো নয়, তবে আমি মনে করি পাহাড়ি রাস্তা এমন একটা হবেই। এখানে এসে বেশ কিছু জমঘর, নিচে একটি লেক দেখতে পাবেন। চাইলে লেকের মধ্যে গোসল করতে পারবেন, সাথে নৌকা নিয়ে লেকের মধ্যে চালাতেও পারবেন। আর জুমঘরে চাইলে রাত্রি যাপন করতে পারবেন। তবে এখনও রিসোর্টের কাজ চলমান অবস্থায়, যদি কাজ সম্পূর্ণ হয় তাহলে আরো সুন্দর একটি ভিউ আশা করা যায়। এখানে ইন্টারেস্টের বিষয় হলো নিজ চোখে পাহাড় সূর্য ডোবা দেখতে পাবেন আর বয়ে যাওয়া শীতল হাওয়া। এখানে পাহাড়ের উপর যে মাচাংটি আছে সেটি হলো এই রিসোর্টের মূল আকর্ষণ, কারণ সেখানে গেলে প্রকৃতির সব সুখ খুঁজে পাওয়া যায়। এই মাচাংটিতে গেলে পাবেন শীতল হাওয়া, আর পুরো রিসোর্ট এই মাচাংটি থেকে খুব স্পষ্টভাবে দেখা যায়। আর বিকেলে গেলে শুনতে পাবেন পাহাড়ের ডান পাশ থেকে পাখিদের কিচিমিচি ডাক। যদি পাখিদের ডাক শুনতে চান তাহলে আপনাকে সন্ধ্যা করে ফিরতে হবে, আর না হয় কিন্তু পাখিদের ডাক শুনতে পাবেন না। এখানে জুমঘরগুলা সত্যি অসাধারণ, যার তুলনা করা যায় না। যদি পাহাড়ের বুকে এত কিছু একসাথে দেখতে চান তাহলে আমি আপনার জন্য সাজেস্ট করব lake view eco resort chairman lake. আর একটি ইন্টারেস্টের বিষয় হলো এখানে জুমঘরের চালগুলো যদি খেয়াল করেন তাহলে দেখতে পাবেন চালগুলো বাঁশপাতা দিয়ে তৈরি।
সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টে জানিয়ে দেবেন আপনার মতামত। আর যদি আমার পেজে নতুন হয়ে থাকেন তাহলে পেজে একটি ফলো দিতে ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে গিয়ে পৌঁছায়। সো গাইস, দেখা হবে নেক্সট ভিডিওতে। Good bye, see you.